আমরা বাঙালিরা যে কোনো অনুষ্ঠানে কিন্তু কেউ না কেউ jamdani saree পরবই পরবো। তো সেই উপলক্ষে আমি দুটো jamdani saree অর্ডার করে দিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমটা রয়েছে হলুদের সঙ্গে ঘিয়ে কালারের একটা কম্বিনেশন, আমার তো ভীষণ ভাল লেগেছে। শাড়িটার কিন্তু ফুল বডিটা রয়েছে ঘিয়ে কালারের ওপর, আর আঁচলটা আর পাড়টা রয়েছে হলুদ কালারের ওপর, যার জন্য ভীষণ সুন্দর লাগছিল দেখতে। পুরো বডিতে কিন্তু হলুদ রঙের ছোট ছোট ফুলও আছে, আমার তো বেশ ভাল লেগেছে। আর ম্যাটেরিয়ালসটা রয়েছে একদম সফট জামদানির মধ্যে। তো চলো নেক্সট শাড়িটা তোমাদেরকে দেখাই। সেইটা তো তোমরা না দেখলে বিশ্বাসই করবে না যে এত কম প্রাইসে, তাও আবার meesho থেকে আমি একটা customise শাড়ি কিনেছি। মানে এরকম কিন্তু জামদানি শাড়িতে এখন হোয়াইট লেস লাগিয়ে customise করে নেয় সকলেই প্রায়, আর সেগুলো কিন্তু ভীষণই ইউনিক আর সুন্দর লাগে দেখতে। তো এরকমই কিন্তু এই শাড়িটা আসবে একদম customise করা, ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের শাড়িগুলোর লিঙ্ক প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া কিউআর কোডের স্ক্রিনশট নিয়ে সেটাকে তোমরা meesho তে গিয়ে সার্চ করতে পারো। আর তাছাড়া আমি কিন্তু কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দেবো। টাটা!